সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র শিখব এবং ক্ষেত্রফল নির্ণয় কিভাবে করতে হয় সেগুলো নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। আমি যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি সেটা কিন্তু আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই সহায়ক বই থেকেই সমাধান করাচ্ছি। দেখো, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে বলো তো দেখি। সমদ্বিবাহু যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে বলবো আমরা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি এ, দেখো আমি একটা সমদ্বিবাহু যদি ত্রিভুজ অঙ্কন করি, মনে করো যে এই একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করলাম, এই বাহু আর এই বাহু সমান, এটা হচ্ছে ভূমি, বলা আছে ভূমি এ সমান সমান বাহুর দৈর্ঘ্য বি হলে এর ক্ষেত্রফল নির্ণয় কত, এর ক্ষেত্রফল কত হবে? মানে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি দেওয়া আছে এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ভূমি ভাগ 4 রুট ওভার অফ 4 ইন্টু সমান সমান বাহু স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তার মানে আমরা দেখো এক্ষেত্রে পাবো খ নং অ্যান্সার হবে। দেখো ভূমি মানে হচ্ছে এ, তার মানে A by 4 root over of 4 into সমান সমান বাহু স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এখন যদি ভূমির দৈর্ঘ্য যদি বি বলতো আর সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি এ বলতো তাহলে সূত্রটা কি হতো? সূত্রটা হতো B by 4 root over of, দেখো বি মানে কি ভূমি ভাগ 4 রুট ওভার অফ 4 সমান সমান বাহু স্কোয়ার, মানে 4 এ স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার, মানে ভূমি হচ্ছে বি, তার মানে বি স্কোয়ার। যদি বলতো যে ভূমি হচ্ছে বি আর সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি এ বলতো তাহলে সূত্র তো এটা, কিন্তু এখানে বলা আছে ভূমি এ সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি বি হয় তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে এইটা। এরপর দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি এক্স, ভূমি বলা এক্স, ভূমি বলা আছে এক্স সমান সমান বাহুর দৈর্ঘ্য ওয়াই হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে কি সূত্র? ভূমি বাই 4, ভূমি মানে কত? এক্স, তাহলে X by 4 root over of 4 into সমান সমান বাহু স্কোয়ার, সমান সমান বাহুর দৈর্ঘ্য স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার, তার মানে মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার। তাহলে অ্যান্সার হবে কত? অ্যান্সার হবে হচ্ছে ক, খ কিন্তু অ্যান্সার না, ক অ্যান্সার হবে। দেখো আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে ত্রিভুজ এবিসি এর, আমরা একটা ত্রিভুজ যদি অঙ্কন করি, এই একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ত্রিভুজের বলা আছে কি যে ত্রিভুজ এবিসি, তাহলে এবিসি, এবিসি এর বলা আছে এবি ইকুয়াল টু এসি, মানে এবি ইকুয়াল টু এসি মানে এই বাহু আর এই বাহু সমান ইকুয়াল টু 25 সেন্টিমিটার, তার মানে এইটা 25 সেন্টিমিটার, এইটা হচ্ছে 25 সেন্টিমিটার। এবার বলা আছে বিসি ইকুয়াল টু 30, তার মানে বিসি ইকুয়াল টু 30 হলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করো। ত্রিভুজ এবিসি এর আমরা ক্ষেত্রফল বের করব। তো দেখো এই ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। কেন সমদ্বিবাহু ত্রিভুজ? এই বাহু আর এই বাহু সমান, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি? সেটা হলো বি, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি দেখো তো, বি বাই 4, বি মানে হচ্ছে দেখো আমরা জানি সেটা হলো ভূমি বাই 4, আমরা এখানে লিখবো ভূমি বাই 4, ভূমি কত? 30, তাহলে 30 ভাগ 4 মানে ভূমি by 4 root over of 4 into সমান সমান বাহু স্কোয়ার, সমান সমান বাহু কত?
আর সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 25, তার মানে 25 স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। ভূমি কত? ভূমি হচ্ছে 30, তার মানে আমরা 30 স্কোয়ার দেব। এবার এটার আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেটর যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো আমরা আগে রুটের ভিতরে একটু ক্যালকুলেশন করব। তাহলে 4 ইন্টু 25 স্কোয়ার, 25 স্কোয়ার দিলাম, এরপরে আছে হচ্ছে মাইনাস 30 স্কোয়ার, মাইনাস 30 স্কোয়ার, তাহলে মাইনাস 30 স্কোয়ার দিলাম, ইকুয়াল কত আসে সেটা দেখি, ইকুয়াল আসে হচ্ছে 1600। এরপরে রুট আছে, তাহলে আমরা রুট করলাম, রুট করলে কত আসে 40, তার মানে আমার এখানে আসে হচ্ছে 30 বাই 4 ইন্টু 40, আমার 40 আসে। এবার যদি কাটাকাটি করি তাহলে এখানে আসে হচ্ছে 10, তার মানে 30 আর 10 যদি গুণ করি, গুণ করলে আসবে 300, তার মানে আসে হচ্ছে খ, তার মানে অ্যান্সার হচ্ছে খ, খতে আছে 300, তাহলে অ্যান্সার হবে হচ্ছে খ। এরপরের এমসিকিউটা দেখো, বলা আছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটারের ক্ষেত্রফল বের করো। দেখো আমার যদি একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু ভিন্ন ভিন্ন, একটা দেওয়া আছে 5, একটা দেওয়া আছে 6, আর একটা দেওয়া আছে 7, তিনটা ভিন্ন ভিন্ন, মানে এটা কিন্তু বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি জানি? দেখো তো আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এস রুট ওভার অফ, আগে রুট দিব, root over of S into S minus A into S minus B into S minus C. এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এসকে বলা হয় অর্ধ পরিসীমা, আর এক এ বি সি হচ্ছে তিনটা বাহুর দৈর্ঘ্য। তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। তাহলে আগে আমরা কি বের করব? অর্ধ পরিসীমা বের করব। অর্ধ পরিসীমা এস বের করব। এস বের করার সূত্র কি? এস বের করার সূত্র হচ্ছে অর্ধ পরিসীমা, তিন বাহুকে যোগ করব, যোগ করে 2 দ্বারা ভাগ করব, করলে আমরা অর্ধ পরিসীমা এস পাবো। তাহলে আমরা তিন বাহু কত? সেটা হলো 5 যোগ 6 যোগ 7 করলাম, করে আমরা 2 দ্বারা ভাগ করব। তাহলে আমরা যদি পাই, আমরা 5 আর 6 যোগ করলে হয় 11, 11 আর 7 যোগ করলে কত হবে? হবে হচ্ছে 18, 18 ভাগ 2 সমান কত? 9। তার মানে আমরা এস এর মান কত পেলাম? 9 পেলাম। দেখো আমরা এস এর মান কত পেয়েছি? 9 পেয়েছি। তার এস হচ্ছে অর্ধ পরিসীমা। দেখো সেটা হলো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র root over of S into S minus A into S minus B into S minus C. S হচ্ছে অর্ধ পরিসীমা আর এ বি সি হচ্ছে বাহু, তিনটি বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা সূত্র বসাই দেবো রুট ওভার, তাহলে এইখানেই বসাই আমরা সূত্র যদি বসাই আর সেক্ষেত্রে আমরা কি পাবো? রুট ওভার অফ এস এর মান কত পেয়েছি? দেখো এস এর মান আমরা 9 পেয়েছি, তার মানে আমরা 9 লিখবো। তাহলে 9 ইন্টু 9 মাইনাস এ, এর মান কত? সেটা হলো 5, প্রথম বাহুর দৈর্ঘ্য 5, এরপরে এস মাইনাস বি, বি এর মান কত? 6, 6 বসালাম। এস মানে 9, 9 মানে 9 মাইনাস সি, সি এর মান হচ্ছে 7, 7 বসালাম। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে 9 ইন্টু 9 থেকে 5 বাদ দিলে 4 হবে, ইন্টু 9 থেকে 6 বাদ দিলে 3 হবে, ইন্টু 9 থেকে 7 বাদ দিলে 2 হবে। এটা যদি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করো তাহলে আসবে হচ্ছে 14.7 আসবে। তুমি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করো 14.7, মানে গ অ্যান্সার। দেখো আমার গ অ্যান্সার। আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য আমরা সহায়ক বই তৈরি করেছি, যে সহায়ক বইগুলো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। তুমি যদি আমাদের ইজি সিরিজের এক সেট সহায়ক বই তোমার বাসায় রাখো তাহলে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে, কারণ প্রতিটা বই এর কিন্তু ভিডিও লেসন আছে, মানে প্রতিটা বইতে কিন্তু অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরা বইটা সমাধান করা আছে। এখন যখনই তুমি কোনো একটা কিছু বুঝবে না তখনই কিউআর কোড স্ক্যান করলে সাথে সাথে শিক্ষক এসে তোমাকে বুঝাই দিবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।